হ্যালো ফ্রেন্ডস, জয় মোহনবাগান। সামনেই রয়েছে 29শে জুলাই, আমাদের পবিত্র মোহনবাগান দিবস। তো সেই মোহনবাগান দিবসে কী কী অনুষ্ঠান হবে, কে কে পুরস্কার পাবে, তাই নিয়ে আজকের মোহনবাগান ক্লাবে বৈঠক ছিল। সেখান থেকে কী কী নাম উঠে এলো, কে কে পুরস্কার পাচ্ছে সেটা তোমাদের এক ঝলকে জানিয়ে দিই। শ্রেষ্ঠ ফুটবলার, সিনিয়র দলের ফুটবলার হচ্ছেন আপুইয়া, তাকে পুরস্কার দেওয়া হচ্ছে। এছাড়াও শ্রেষ্ঠ ফরওয়ার্ড হিসাবে জেমি maclaren কে পুরস্কার দেওয়া হচ্ছে। শ্রেষ্ঠ তরুণ ফুটবলার হিসাবে দীপেন্দু বিশ্বাসকে পুরস্কার দেওয়া হচ্ছে এবং শ্রেষ্ঠ সমর্থক হিসাবে রিপন মণ্ডলকে পুরস্কার দেওয়া হচ্ছে, যিনি কিনা জামশেদপুর এফসি ম্যাচে গিয়ে আহত হয়েছিলেন জামশেদপুরে গিয়ে। তো এই পুরস্কারগুলো মেন পুরস্কার। এছাড়াও কিন্তু আরও বেশ কিছু পুরস্কার দেওয়া হবে এবং অবশ্যই মোহনবাগান রত্ন কে পাচ্ছে তোমরা অলরেডি জেনেই গেছো, টুটু বসুকে এবছর মোহনবাগান রত্ন দেওয়া হচ্ছে। তো বাকি পুরস্কারগুলোর কথা আর বললাম না, যেগুলো মেন সেগুলোই বললাম। এছাড়াও কীভাবে কী অনুষ্ঠান হবে সেটাও তোমাদের জানিয়ে দিই। তোমরা জানো যে এবছর মোহনবাগান ক্লাবে মোহনবাগান দিবসের অনুষ্ঠান হচ্ছে না। মোহনবাগান ক্লাবে শুধুমাত্র যে প্রাক্তনীদের একটা ম্যাচ হয়, সেই ম্যাচটা দুপুর 2টো থেকে রয়েছে। এরপর কিন্তু পুরো অনুষ্ঠানটাই হবে, যেই মানে গান বাজনা যে প্রোগ্রামটা হয় সেই প্রোগ্রামটা কিন্তু হবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এবং সেখানে ঢোকার জন্য কিন্তু সমর্থকদের 50 টাকা করে টিকিট কাটতে হবে। এছাড়াও কিন্তু যারা খাবারের জন্য লাইন দেবে তারা কিন্তু 500 টাকার একটা কুপন নিতে হবে 500 টাকা দিয়ে। তো এইটাই হচ্ছে নিয়ম। এছাড়াও যারা মেম্বার্স রয়েছে তাদের জন্য ছাড় রয়েছে, তারা কিন্তু একটা টিকিট তো পাবেই ঢোকার জন্য। এছাড়াও তারা তাদের ফ্যামিলির জন্য আরও 3টে কিন্তু 50 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকতে পারবে এবং তাদের খাবারও কুপনও কিন্তু 300 টাকা ডিসকাউন্ট আছে, অর্থাৎ 200 টাকায় তারা কিন্তু পাবে। তো এই হচ্ছে মোহনবাগান দিবসে কী কী হতে পারে সেটা কিন্তু তোমাদের জানিয়ে দিলাম। এরপর চলে আসি মোহনবাগানের খেলার খবরে। তোমরা জানো যে সামনেই রয়েছে ডার্বি, কলকাতা ডার্বি। যদিও আগামীকাল একটা ম্যাচ রয়েছে মোহনবাগানের, কিন্তু ডার্বিটাই এই মুহূর্তে মেন ফোকাস, কারণ মোহনবাগান east bengal দুটো দলই কিন্তু একদম ভালো অবস্থায় নেই। তো এর থেকেও বড় যেটা ব্যাপার হচ্ছে, ডার্বি ফেলা হয়েছে কল্যাণী স্টেডিয়ামে, যেই স্টেডিয়ামে কিনা এর আগে বড়দের ডার্বি হওয়ার নজির প্রায় নেই বললেই চলে। তো সেই রকম একটা স্টেডিয়ামে ডার্বি ফেলা হয়েছে। তো এখানে কিন্তু মোহনবাগান ক্লাবের তরফ থেকে একটা নিরাপত্তার বিঘ্নিত হতে পারে সেরকমটাই কিন্তু দাবি জানানো হচ্ছে। কারণ জানো যে কল্যাণী স্টেডিয়ামে সেই রকম কিন্তু আয়োজন কিন্তু করা মুশকিল, যেটা যুবভারতী ক্রীড়াঙ্গনে করা যায়, যেখানে এত পুলিশ প্রশাসন পাওয়া যায়, সেটা কিন্তু কল্যাণীতে করা মুশকিল। কারণ ডার্বি সবসময় একটা হাই ভোল্টেজ ম্যাচ, সেখানে অনেক দু দলের সমর্থকরাই থাকে, সেখানে কিন্তু ঝামেলা গন্ডগোল হওয়ার আশঙ্কা থাকে। তো সেখানে কীভাবে ম্যানেজ করবে সেটাই সব থেকে বড় ব্যাপার। আর ডার্বির মতন ম্যাচ কী জন্য কল্যাণী স্টেডিয়ামে দিয়েছে সেটা বোঝা মুশকিল, কারণ যুবভারতীর মাঠ বড়, অনেক কিছু সুযোগ সুবিধা রয়েছে, সেটা কিন্তু কল্যাণীতে পাওয়া যাবে না। কল্যাণীর মাঠ অবশ্যই ভালো, এখন খুবই সুন্দর করেছে কল্যাণীর মাঠ, তবে ডার্বি হওয়ার মতন এখন উপযুক্ত পরিকাঠামো নেই বললেই চলে। তো যাই হোক, ডার্বি যখন ঘোষণা করে দিয়েছে আইএফএর তো কিছু মানে বলা কওয়ার নেই, তাদের যেভাবে খুশি একটা লিগ চালালেই হলো। তো যেহেতু ঘোষণা করে দিয়েছে সেইটা ধরেই চলতে হবে এবং কল্যাণী স্টেডিয়ামে খেলতে হবে। তো দেখা যাক কল্যাণী স্টেডিয়ামে কীভাবে আইএফএ ডার্বি আয়োজন করে। তার আগে আগামীকাল মোহনবাগানের ম্যাচ রয়েছে, সেই ম্যাচটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু আগের ম্যাচটা ড্র করেছি, যেখানে কিন্তু আমরা মানে দুটো ম্যাচে পয়েন্ট নষ্ট করেছি, একটা পুলিশ এসি ম্যাচে 3 পয়েন্ট নষ্ট করেছি এবং গত ম্যাচে কিন্তু 2 পয়েন্ট নষ্ট করেছি, অর্থাৎ 5 পয়েন্ট অলরেডি আমরা নষ্ট করেছি। এবং যে পরপর দুটো ম্যাচ জিতেছিলাম সেই জয়ের ধারাটাও কিন্তু একটা কিন্তু ব্রেক হয়ে গেছে। তো সেখান থেকে আবার জয় ফিরতে হবে আগামীকালের ম্যাচটায়। আগামীকালের ম্যাচটা কিন্তু পাখির চোখ করতে হবে, কারণ ডার্বির আগে এই ম্যাচটা যদি কোনোভাবে খারাপ রেজাল্ট হয় সেক্ষেত্রে কিন্তু ডার্বিতে এর প্রভাব পড়তে পারে। তো যেভাবেই হোক ম্যাচটাকে জিততে হবে। আগের দিন আমরা দেখেছিলাম সালাউদ্দিন ছিল না কার্ডের জন্য, তো সেই একটা ফ্যাক্টর ছিল, দুটো প্রান্ত ঠিকভাবে খেলতে পারছিল না। আগামীকাল এই ফ্যাক্টরগুলো থাকবে না, কারণ সালাউদ্দিন ফিরছে। তো আশা করছি আগামীকালের ম্যাচটা কিন্তু আমরা সহজেই জিততে পারবো এবং ডার্বির জন্য একটা কিন্তু ভালো প্রস্তুতি নিতে পারবো। আর এরপর চলে আসি যে মোহনবাগানের সিনিয়র দলের কি খবর। এখান থেকে এইটা যদি বলতে হয় সেটাই কিন্তু সবথেকে খারাপ একটা জিনিস, কারণ সিনিয়র দলের খবর কেউ কিন্তু কিছু জানে না। তোমরা জানো যে ডুরান্ড কাপে অলরেডি মোহনবাগান ঘোষণা করে দিয়েছে তাদের জুনিয়র দলই খেলবে, এবং তারা কিন্তু এটাও জানাচ্ছিল যে ভারতীয় ফুটবলের ভালোর কথা ভাবে তারা নাকি সব ভারতীয় ফুটবলের খেলানোর ব্যবস্থা যাতে করা হয় সেটাই কিন্তু বলার চেষ্টা করছিল। তো এটা তোমাদের গত আগের দিনই আমি বলেছিলাম যে এটা কিন্তু ঘুরিয়ে কান ধরার মতন, কারণ মোহনবাগান ম্যানেজমেন্ট হচ্ছে একদম একটা আনপ্রফেশনাল ম্যানেজমেন্ট। এদের একমাত্র লক্ষ্য হচ্ছে ISL এর 20-25টা ম্যাচ খেলা, এর বাইরে এরা কিন্তু কিছু বোঝে না। তো সে কারণে কিন্তু তারা যেভাবেই হোক টুর্নামেন্টগুলোকে কাটিয়ে দিতে পারলেই হয়, জুনিয়র দল দিয়ে যেভাবে হোক একটা চলে গেলেই হলো। এবং তার কি সেখানে যদি কোনো রেজাল্ট খারাপ হয় তার দায় কিন্তু তাদের কিছু যায় আসে না, তাদের নেওয়ারও কোনো ব্যাপার নেই। তারা শুধু জানে ISL ও একটু একটা চ্যাম্পিয়ন হলেই তাদের সমস্ত কিছু দায় শেষ। তো এই জিনিসটা কিন্তু দিনের পর দিন চলতে পারে না। সমর্থকদের এইটার বিরুদ্ধে কিন্তু আওয়াজ তোলা অবশ্যই দরকার এখন থেকেই, কারণ এরকম যদি চলতে থাকে তাহলে কিন্তু এরপর খারাপ রেজাল্ট আসতে কিন্তু বাধ্য হবে। এবং ISL কবে হবে কেউ জানে না, তাই জন্য কি প্লেয়াররাও আসবে না, প্লেয়ারদের সাথে কী ধরনের কন্ট্রাক্ট করা হয় সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। আমরা তো জানি জেনারেলি প্লেয়ারদের সাথে এক বছরের কন্ট্রাক্ট করা হয়, তো সেখানে নিশ্চয়ই এক বছরের যদি কন্ট্রাক্ট করা হয় তাহলে প্লেয়ারগুলোকে বসিয়ে রাখার মানে কি? বিনা কারণে তারা বসে রয়েছে, সিজন শুরু হয়ে গেছে, সমস্ত দলের প্লেয়ারটা চলে এসেছে, তারা প্রি সিজন শুরু করে দিয়েছে। সেখানে মোহনবাগান প্লেয়াররা এমন কি কাজ করছে যে তারা এতদিন প্রি সিজন শুরু করতে পারছে না, কোচকে ডাকতে পারছে না, কি প্ল্যানিং রয়েছে তা জানতে পারছে না। এবং সামনেই যেন ACL এর মতন একটা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, সেখানে যদি এই প্রিপারেশন নিয়ে যায় তাহলে সেখানে ভালো রেজাল্ট হবে আদৌ কি? মোহনবাগান ম্যানেজমেন্ট এই ACL নিয়ে একদম মানে চিন্তিত? কারণ যদি চিন্তিত হতো তারা কিন্তু অনেক দিন আগে থেকেই প্রস্তুতি শুরু করতো, যেখানে কিনা নর্থ ইস্ট ইউনাইটেডের মতন টিম বা অন্যান্য টিম যারা ACL এ খেলার মতন দরকার নেই তারা কিন্তু এখন থেকে প্র্যাকটিস শুরু করে দিয়েছে, তারা কিন্তু ডুরান্ড কাপের জন্য প্র্যাকটিস করছে, সেখানে ফোকাস করছে, সেই টুর্নামেন্টটাকে ভালোভাবে খেলার চেষ্টা করছে। ISL কি হবে কি হবে না সেটা পরের কথা, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট এই জিনিসটা কিন্তু দিনের পর দিন এই ব্যাপারটা ঘটিয়ে চলেছে। এবং এর আগের বছরগুলো আমরা দেখেছিলাম, এবছরও দেখছি super cup এর মতন একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট সেটা কিন্তু জুনিয়র দল দিয়ে খেলিয়ে সেটাকে নষ্ট করলো। এবছর কলকাতা লিগ লাস্ট কয়েক বছর ধরে জুনিয়র দলই খেলাচ্ছে, ঠিক আছে, এটা তবুও মানা যায়। তবে ডুরান্ড কাপের মতন টুর্নামেন্ট যেখানে কিন্তু সিনিয়র দল এতদিন খেলছিল সেখানেও জুনিয়র দল খেলানো শুরু করেছে এবং তারা কিন্তু একদম জুনিয়র দলই খেলাবো এটা কিন্তু মনস্থির করে নিয়েছে। তো কী কারণে এই জিনিসটা করছে? অবশ্যই সমর্থকদের এর বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত। মোহনবাগানের রেজাল্ট যাই হোক, জুনিয়র দল যাই ভালো খেলুক খারাপ খেলুক সেটা কথা নয়। কারণ জুনিয়র দল দিয়ে কেন সব সময় ম্যাচ খেলা হবে, তাদেরকে কেন এত প্রেশারে রাখা হবে? সিনিয়র দলের ফুটবলাররা এরা এমন কী কাজ করেছে যারা এতদিন খেলতে পারছে না? কারণ লাস্ট এই সিনিয়র দলের ফুটবলাররা খেলেছে সম্ভবত এপ্রিলে, এখন প্রায় 3 মাস হয়ে গেছে এটা বসে রয়েছে। আমরা যদি বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখি, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কেউ ঘুরে বেড়াচ্ছে, কেউ অন্য কিছু কাজ করছে, তারা কিন্তু একদম প্র্যাকটিসের মধ্যে নেই। তো এইভাবে যদি চলতে থাকে ভারতীয় ফুটবলের তো উন্নতি হবেই না, উল্টে মোহনবাগানেরও উন্নতি হবে না কিছু, মোহনবাগান কিন্তু আরও ডুবে যাবে। এবং এই বছর ISL champion হয়েছে তাই বলে যে পরের বছর এইভাবে চললে যে ISL champion হবে তার কোনো মানে নেই, কারণ ফিটনেসের অভাব অবশ্যই হবে। ACL এর মতন টুর্নামেন্টে গিয়ে যদি খারাপ রেজাল্ট হয় তার দায় কি ম্যানেজমেন্ট নেবে? সমর্থকদেরই তো এটা শুনতে হয়। তো এটার বিষয় কিন্তু মোহনবাগান সমর্থকদের অবশ্যই প্রতিবাদ করা দরকার এবং ম্যানেজমেন্ট কিন্তু কোনো না কোনোভাবে বিভিন্ন বাহানায় কিন্তু সব টুর্নামেন্টগুলোকে এইভাবে চালিয়ে দিতে চাইছে। শুধুমাত্র ISL এর 20-25টা ম্যাচ তারা কি খেলবে, এটাই তাদের ফোকাস। তো যদি এটা ফোকাস হয় তাহলে কিন্তু এই ম্যানেজমেন্টের চিন্তাভাবনা অনেক গলদ রয়েছে, এই চিন্তাভাবনা কিন্তু অবশ্যই বদলানো দরকার। এটা কিন্তু সমর্থকদেরই ভাবতে হবে এবং সমর্থকদেরই আওয়াজ তুলতে হবে। কলকাতা লিগের বা ডুরান্ড কাপের রেজাল্ট যাই হোক না কেন, সমর্থকদের অবশ্যই এই বিষয় নিয়ে কিন্তু কথা বলার দরকার ম্যানেজমেন্টের সাথে, এবং ম্যানেজমেন্ট কেন এই ধরনের ডিসিশন নিচ্ছে, কেন প্লেয়ারদের বসিয়ে রাখছে, এটাও কিন্তু ভাবা দরকার। জয় মোহনবাগান।